খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলার দুর্গম কচুছড়ি মুখ এলাকার বিনামূল্যে চিকিৎসা সেবা ঔষধ প্রদান করেছে 3 বিজিবি লোগাং জোন। 14 সেপ্টেম্বর শনিবার কচুছড়ি মুখ এলাকায় অসহায় ও হতদরিদ্র 2 শতাধিক পরিবারের আবাল বৃদ্ধ বনিতারা চিকিৎসা সেবা ও ঔষধ গ্রহণ করেন। লোগাং জোন 3 বিজিবির medical officer captain Mohammad Naimul Mushfiq Naim চিকিৎসা সেবা প্রদান করেন। 3 বিজিবি অধিনায়ক ও লোগাং জোনের zone commander lieutenant colonel Mohammad Mofizur Rahman Bhuiyan উপস্থিত থেকে সকলের সাথে মতবিনিময় করে তাদের খোঁজ খবর নেন। এলাকায় শান্তি, সম্প্রীতি, উন্নয়নের ধারা অব্যাহত রাখার লক্ষ্যে লোগাং জোন 3 বিজিবি এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে বলেও তিনি জানান।
যা হয় আমাদের এখানে, আপনারা আপনাদের মতো করে এখানে যে কার্যক্রম যেটা আছে আপনাদের, আপনারা পালন।
কিন্তু যাইনি আমরা।
খাগড়াছড়ি জেলা প্রতিনিধি শাহজাহান কবির সাজুর পাঠানো তথ্য ও চিত্রে PIB 71 TV.